পাশ থেকে ভাইয়ের দিকে তাকায় আকাশ, স্বাভাবিক স্বরে বলে, বলেছিলাম রাজকে বাঁকা করা এতটাও সহজ নয়, সে ভাঙবে তবুও মচকাবে না। খানিকটা নীরব রইল বিপ্লব। আকাশ ফের বলে, তবে আরোহীকে কিভাবে সেখান থেকে বের করতে হবে তা আমার ভালো করেই জানা। আরোহী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে সে হলো তার মা, যে এখন আমাদের হাতে বন্দি। আমাদের প্রিয় অসহায় চাচি আরোহীকে আমার কাছে টেনে নিয়ে আসবে। পাশ থেকে বিপ্লব খানিকটা সরু চোখে চেয়ে বলে, কিভাবে এই কাজটা করবি? আকাশ মৃদু হেসে ভাইয়ের দিকে চেয়ে বলে, আমি না, কাজটা করবে আমার সুন্দরী বিষধর সাপ স্নিগ্ধা, যে এখনও মধু বেশে সে বাড়িতে অবস্থানরত আছে। সন্ধ্যা পার হয়ে এলো। আরোহীর পাশে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছিল মধু। এর মাঝে সদর দরজার দিকে তাকাতেই চোখে মুখে হাস্যোজ্জ্বল ভাব ফুটে ওঠে তার। অনেকদিন পর গ্রাম থেকে ফিরে এসেছে তুষার। নিজের মাঝে যে উত্তেজনার ছাপ ফুটিয়ে চায়ের কাপটা রেখে তার দিকে ছুটে যায় মধু। হাস্যোজ্জ্বল চেহারায় তুষারের কাঁধ থেকে ব্যাগটা নিয়ে বলে, ফিরে এসছেন অবশেষে? জানেন এই কয়দিন আপনাকে কত মিস করেছিলাম। আপনি না থাকায় এতদিন নিজেকে খুব শূন্য মনে হচ্ছিল। বিপরীতে তুষার ঠোঁটে হালকা হাসির ছাপ ফুটিয়ে বলে, আমিও মিস করেছিলাম খুব। হাসি ফুটে ওঠে মধুর ঠোঁটেও। অতঃপর ব্যাগটা কাঁধে নিয়ে তুষারের সাথে ভিতরের দিকে পা বাড়ায় সে। এরই মাঝে সেখানে উপস্থিত হয় ফরিদা আন্টি। তুষার সালাম দিতেই সালামের উত্তর দেন তিনি। অতঃপর হালকা কুশল বিনিময় করে তুষারকে বলেন রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিতে, কারণ অনেকটা পথ জার্নি করে ফিরেছে সে। আধা ঘন্টা পর ফ্রেশ হয়ে ফিরে আসে তুষার। এর মাঝে তার জন্য পুরোপুরিভাবে নাস্তা তৈরি করে দিয়েছে ফরিদা আন্টি। বাড়িতে শেফ থাকলেও ছেলেদের জন্য টুকটাক খাবার নিজেই তৈরি করতে পছন্দ করেন তিনি। যদিও কিচেনে শেফরা ব্যতীত অন্য কারো প্রবেশ নিষিদ্ধ ছিল, তবে রাজ নিজেই তাদেরকে বলে দিয়েছে যেন ফরিদা আন্টি ও আরোহীকে কখনো কোনো কাজে বাধা দেওয়া না হয়। ফরিদা আন্টি, আরোহী, তৃষা ও মধু সবাই বসে আছে তুষারের চারদিকে। নাস্তার সাথে এতদিনে ঘটে যাওয়া সকল বিষয় নিয়ে আলোচনা হচ্ছে তাদের মাঝে। কেবলমাত্র অন্য মনস্ক হয়ে তুষারের পাশে বসে রইল তৃষা। ভাইকে দেওয়া নাস্তার প্লেট নিজেই কোলে নিয়ে সোফার উপর পা তুলে বসেছে সে। নীরবে খেয়ে যাচ্ছে, যেন ভাই ফিরে আসা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই তার। তাদের আলোচনার মাঝেই বাড়িতে প্রবেশ করে নিলয় ও নিবিড়। তাদের স্বাভাবিক ভাব দেখে মনে হচ্ছে কিছুই ঘটেনি আজ, সব ঠিকঠাকই রয়েছে। ঘরে প্রবেশ করতেই তুষারকে দেখে কোলাকুলের সাথে কুশল বিনিময় হয় তাদের। তুষার মৃদু হেসে নিলয়ের দু কাঁধে হাত রেখে বলে, স্বাগতম ভাই, অবশেষে আমাদের মাঝে পুনরায় ফিরে পেলাম তোকে। হালকা মৃদু হাসে নিলয়। এদিকে নিলয়ের আগমন লক্ষ্য করেই চট করে সোফা থেকে পা নামিয়ে উঠে দাঁড়ায় তিশা। চোখে মুখে হালকা হাসির ছাপ ফুটিয়ে বলে, এই তো আমার অ্যাসিস্ট্যান্ট চলে এসছে। বলেই তুষারের দিকে তাকায় তিশা। অতঃপর ফের বলে, ভাইয়া, তুমি যাওয়ার পর আমি আমার জন্য একটা অ্যাসিস্ট্যান্ট রেখেছি, তুমি আমার হয়ে প্রতি মাসে তাকে 2000 করে টাকা দিয়ে দিও। তিশার মানসিক ভারসাম্য স্বাভাবিক না থাকলেও তার কথায় মুহূর্তেই হেসে ওঠে সকলে। তিশা তা দেখে খানিকটা মন খারাপ করে বলে, আপনারা হাসছেন কেন? আমার কাছে টাকা নেই, তাই আমার অ্যাসিস্ট্যান্টের বেতন আমার ভাইয়া দিয়ে দিবে। তার এমন কথায় ফের হাসে সকলে। নিলয় নিজের হাসি চেপে রেখে তিশার দিকে চেয়ে বলে, কিন্তু আমি তো এত কম বেতনে চাকরি করব না। তিশা ফের দৃষ্টি নিক্ষেপ করে তার দিকে, স্বাভাবিক স্বরে বলে, চিন্তা করবেন না, প্রতি বছর আপনার বেতন 300 টাকা করে বাড়ানো হবে। নিলয় এবার মেনে নেয় বলে, আচ্ছা তাহলে ঠিক আছে, আপনার যেমন আদেশ ম্যাডাম। সবার মাঝে আলোচনার সমাপ্তি হতেই ফরিদা আন্টির পাশ থেকে আরোহী বলে, রাজ কোথায়, তিনি আসেননি? বিপরীতে নিলয় স্বাভাবিক স্বরে বলে, রাজ বলল তার একটা কাজ বাকি আছে, ফিরতে হয়তো দেরি হবে। কি কাজ? আর একা কোথায় গেছে সে? হালকা চাপা অস্থিরতায় আরোহীর কৌতূহলী প্রশ্ন। বিপরীতে নিলয় বলে, জানি না, কাজটা তার ব্যক্তিগত হওয়ায় আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছে, তবে চিন্তার কিছু নেই, কাজ শেষ হলেই ফিরে আসবে সে। খানিকটা দুশ্চিন্তা কাটলেও তার রেশ রয়ে যায় আরোহীর মাঝে। নিলয়ও সহজভাবেই সামলে নেয় বিষয়টা। যদিও রাজ তাকে দ্রুত বাড়িতে পাঠিয়ে দেওয়ার পেছনের কারণ ছিল বাড়ির নিরাপত্তা নিশ্চিত করা, কারণ এবার থেকে সকল বিষয়েই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে বিষয়টা পরিবারের সবার থেকেই গোপন রাখে নিলয়, কারণ এতে আতঙ্ক ছড়াতে পারে সবার মনে। এই মুহূর্তে রাজ তার কাজ শেষ করে ফেরার আগ অবধি চারপাশের নিরাপত্তা নিশ্চিত রাখাটাই গুরুত্বপূর্ণ। এদিকে এমপি রাজু চৌধুরীর বাসভবনে এসে উপস্থিত হয় রাজ। গেট পেরিয়ে দ্রুত পায়ে এগিয়ে যায় বাড়ির ভিতরের দিকে। রাজু চৌধুরীর ছোট ভাই হওয়ায় রাজকে বাধা দেয়নি কেউই, বরং ভাই আসার বার্তা পেয়েই নিজের ব্যক্তিগত আলোচনার সমাপ্তি টেনে সকলকে বিদায় করে কক্ষ খালি করে নেন তিনি। ঈদের পর বাবা মা দুজনেই এ দেশে আসার কথা, হয়তো খুব শীঘ্রই তারা অস্ট্রেলিয়ার ভূমি ছেড়ে এদেশের মাটিতে পা রাখতে চলেছে। রাজ হয়তো এ বিষয়ে কথা বলতে ভাইয়ের বাসভবনে হাজির হয়েছে আজ। গণ্যমান্য ব্যক্তিরা সকলে চলে যেতেই দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে রাজ। বিপরীতে রাজু উঠে দাঁড়িয়ে দুহাত মেলে স্বাগত জানায় ভাইকে। বিষয়টা খুব একটা পাত্তা দেয়নি রাজ। ভাই সোফা দেখিয়ে দিলেও বসেনি তাতে। গম্ভীর স্বরে রাজুর পাশে দাঁড়িয়ে থাকা দুজন যুবককে আদেশ করে ঘর থেকে বেরিয়ে যেতে। বিপরীতে রাজু চৌধুরীর দিকে তাকায় তারা। রাজকে অস্বাভাবিক দেখে তাদেরকে শান্ত ভঙ্গিতে বেরিয়ে যেতে ইশারা করেন রাজু চৌধুরী। বেরিয়ে যায় ছেলেগুলো। রাজ কয়েক পা এগিয়ে ভেতর থেকে বন্ধ করে দিল দরজাটা। পেছন থেকে রাজু চৌধুরী কৌতূহল নিয়ে বলে, হঠাৎ কি হয়েছে? তোকে এমন রাগান্বিত মনে হচ্ছে কেন? বিপরীতে নিরুত্তর রাজ ভাইয়ের দিকে ফিরে ধীর গতিতে পা বাড়িয়ে শান্ত স্বরে প্রশ্ন ছুড়ে, একটা প্রশ্নের উত্তর চাই আমি। তুমি বিদ্যুৎ ও বিপ্লবের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলে?
সেই হত্যাকাণ্ডের পর অনেকটাই চাপের মধ্যে দিয়ে সময় পার করতে হচ্ছে রুশানকে। সবটাই যেন এলোমেলো হয়ে উঠেছে চারদিকে। তার সহকারী রুস্তমেরও কোনো খোঁজ মিলছিল না। সব মিলিয়ে প্রায় পাগল প্রায় অবস্থা। ঈদের মাঝেও বাড়ি ফেরা হয়নি তার, যার কারণে রিমির সাথেও মনোমালিন্য হয়েছে খানিকটা। বারংবার রোশানের ব্যস্ততার কথাটা শুনতে শুনতে যেন এই শব্দটা এখন সবচেয়ে অপছন্দের শব্দের তালিকায় পড়ে গেছে রিমির কাছে, যার ফলে ঈদের পর গত দুদিন ধরে রোশানের ফোন ধরেনি সে। যদিও রিমি বুঝতে পারে রোশানের ব্যস্ততার গুরুত্ব, তবুও অপেক্ষাটা যেন অভিমানে রূপ নিচ্ছে ধীরে ধীরে, যা রোশানের কাছে কেবলই একটা দীর্ঘশ্বাসের মতো। আজ হঠাৎ কানে এসেছে রুস্তমের খবর, তবে তা রোশানের কাছে গোপনেই পৌঁছানো হয়েছে। রুস্তম নিজেই বলেছে তার সুস্থতার সংবাদ যেন গোপন রাখা হয়। খবর পেয়েই সে ঠিকানায় রওনা দিয়েছিল রুশান। রুস্তমের এমন গোপনীয়তার মাঝে নিশ্চয়ই কোনো গোপন রহস্য লুকিয়ে আছে। গায়ে চাদর জড়ানো অবস্থায় একতলা বিশিষ্ট একটা বাড়িতে প্রবেশ করে রুশান। বাড়িটা রুস্তমের এক আত্মীয়র বাড়ি, যেখানে গত 4 দিন ধরে চিকিৎসাধীন অবস্থায় পড়েছিল রুস্তম। রুশান বাড়ির ভেতর প্রবেশ করতেই রুস্তমের সেই আত্মীয় দরজায় দাঁড়িয়ে এদিক ওদিক দৃষ্টি বুলিয়ে পুনরায় বন্ধ করে দিল দরজাটা। ভেতরের দিকে পা বাড়ায় রুশান। দেখে ভেতরের একটা রুমে চেয়ারে বসে আছে রুস্তম। তার এক হাত গলার সাথে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। রুশানকে দেখে উঠে দাঁড়াতে চাইলেই ব্যথায় চোখ মুখ কুঁচকে নেয় সে। রুশান বুঝতে পেরেই দ্রুত তাকে ধরে বসিয়ে দেয় পুনরায়। শান্ত স্বরে বলে, দাঁড়াতে হবে না, বসো। কেমন আছো এখন? আলহামদুলিল্লাহ, এখন কিছুটা ভালো। খানিকটা নীরব রইল রুশান। রুস্তমকে এক নজর দেখে নিয়ে বলে, কিভাবে ঘটেছিল এসব? প্রশ্নের বিপরীতে রুশানের দিকে তাকায় রুস্তম। শান্ত স্বরে বলে, বিশ্বাসঘাতকতা। বিপরীতে রুশান খানিকটা ভ্রুকুচকে বলে, মানে? আপনি কি জানেন দীর্ঘদিন ধরে আমাদের মাঝে মিশে থাকা সেই বিশ্বাসঘাতকটা কে? রুশান খানিকটা কৌতূহল নিয়ে বলে, কে? খানিকটা সময় নিয়ে একটা শ্বাস ছাড়ে রুস্তম, অতঃপর বলে, ডিআইজি জাহাঙ্গীর আলম। এদিকে রাজের প্রশ্নে খানিকটা বিস্মিত হলেও নীরব রইলেন তার ভাই রাজু চৌধুরী। বুঝতে পারে আজ হঠাৎ যেহেতু রাজ এমন প্রশ্ন করে বসেছে, সেহেতু নিশ্চয়ই সে নিশ্চিত হয়েই এখানে এসছে। ভাবতেই নীরব রইলেন তিনি। বিপরীতে রাজ শান্ত স্বরে পুনরায় বলে, আমি উত্তর চেয়েছি, হ্যাঁ অথবা না। বাধ্য হয়েই রাজু চৌধুরী হালকা মাথা নেড়ে বলে, হ্যাঁ, তাদের সাথে আমার সম্পর্ক আছে, তবে আমি তাদের এসব কর্মকাণ্ডের সাথে জড়িত নই। আমি কেবল তাদেরকে রাজনৈতিক দিক থেকে সমর্থন করেছিলাম, আর এটা আমি বাধ্য হয়েই করেছি। এই কথাটা প্রথমবার বিপ্লবের প্রতিনিধি সোহেলের কাছে শুনেছিল রাজ, আর এখন তার সত্যতার প্রমাণ মিলল। মুহূর্তে নিজের আপন বড় ভাইয়ের গালে সজোরে থাপ্পড় বসিয়ে দেয় রাজ। এক আঘাতে সোফার উপর ছিটকে পড়ে এমপি রাজু চৌধুরী।
দেয়ালের দিকে তাকায় রাজ। ঘরের দেয়ালের সাথে দুইটা চিকন ধারালো তরবারি ক্রস চিহ্নের ন্যায় সেট করে রাখা ছিল, যার মাঝখানে বসানো ছিল রাজু চৌধুরীর ভোটে লড়া সেই প্রতীক। সেখান থেকে টান দিয়ে একটা চিকন লম্বা ছুরি হাতে নেয় রাজ। কয়েক পা ফেলে পুনরায় ভাইয়ের সামনে এগিয়ে আসে সে। রাজু চৌধুরী নিজেকে সামলে নিয়ে উঠে বসতে চাইলেই তার ঘাড়ে তরবারি রেখে তাকে থামিয়ে দেয় রাজ। রাজু চৌধুরী তার দিকে চেয়ে বলে, এ কেমন অভদ্রতা রাজ, নিজের বড় ভাইয়ের গায়ে হাত তোলা। তোকে এই শিক্ষা দিয়ে বড় করা হয়েছিল? বিপরীতে ক্ষিপ্ত দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকায় রাজ। গম্ভীর স্বরে বলে, আমি সারা জীবন তোমাকে বড় ভাই হিসেবেই সম্মান করে এসেছিলাম, কখনো চোখের দিকে তাকিয়েও কথা বলিনি, কিন্তু প্রথমবার তোমার চোখের দিকে চেয়ে কথা বলেছিলাম যখন দেখেছিলাম আকাশের সাথে তোমার যোগাযোগ আছে। সেদিন তোমাকে সতর্ক করেছিলাম, তুমি যদি জালিমে অন্তর্ভুক্ত হও তাহলে আমার সম্মানের বিপরীতে ক্রোধেরই শিকার হতে হবে তোমাকে। ভুলে যাব তুমি আমার আপন ভাই ছিলে, হয়তো সেদিন আমার কথা ভালোভাবে বুঝতে পারোনি তুমি। রাজের কথা শেষ হতেই রাজু চৌধুরী বলে ওঠে, আমি তাদের কর্মকাণ্ডে জড়িত নই, আমি কেবল। বাকিটা বলার আগেই রাজ পুনরায় ক্ষিপ্ত স্বরে বলে ওঠে, যে জালিমদের সমর্থন করে সে নিজেও জালিমে অন্তর্ভুক্ত।